আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রায়শই আমাদের যদি টেম্পারেচার আপ ডাউন হয় কিংবা দেখা যাচ্ছে কোথাও পেন অনুভব হয়, হালকা মাসেল পেন হোক, আমরা কিন্তু সাথে সাথে paracetamol খাই। এবং এই paracetamol খাওয়াটা কি ভীষণভাবে জরুরি? কোনো না কোনো উইদাউট প্রেসক্রিপশন বা উইদাউট এনি হেজিটেশন আমরা দেখি না দোকান থেকে, মেডিকেল স্টোর থেকে paracetamol খেয়ে। দেখুন, একটা কথা বলে রাখি, হ্যাঁ, এটা অবশ্যই ঠিক paracetamol এর কিছু বিশেষ গুণাবলী আছে। আপনার সর্বপ্রথম যদি এই ধরনের সমস্যা ফেস করতে হয় বা ফেস করছে, দেখা যাচ্ছে ঘন ঘন জ্বর আসছে বা ঘন ঘন টেম্পারেচার আপনার দেহে আপ ডাউন হচ্ছে, এই জিনিসটা কিন্তু আপনাকে to be at first to follow up যে আপনার কি হচ্ছে, সেই জিনিসটাকে কিন্তু আইডেন্টিফাই করাটা কিন্তু ভীষণভাবে দরকার। যে আইডেন্টিফাই এই কারণে দরকার যে তার জন্য সঠিক মেডিসিনটা, কোন মেডিসিনটা আপনার ক্ষেত্রে পড়বে এবং কোন মেডিসিনটা কার্যকারী, এই জিনিসটা যদি না বোঝা হয় এবং এই জিনিসটা যদি তাৎক্ষণিকভাবে না করা হয়ে থাকে তাহলে কিন্তু ভীষণভাবে সমস্যা। কারণ মোর আর লেস আমরা যখনই কোনো না কোনোভাবে দেখা যাচ্ছে paracetamol কনজিউম করছি, শরীরে অ্যালোপ্যাথি কিন্তু সবসময় যে খুব ভালো এফেক্টিভলি কার্যকরী হবে এই বিষয়টা কিন্তু একদমই নয়। বেসিক ট্রিটমেন্ট বা বেসিক নিডস দেখা যাচ্ছে অবশ্যই ঠিক আছে, কিন্তু আপনার কি paracetamol এর প্রয়োজন আছে কিনা কন্টিনিউয়াস মোডে, it should be identify at first. এটা কিন্তু ভীষণভাবে দরকার। তা না হলে কি হবে, আপনার যখনই কোনো কিছু একটা লংজিভিটি, আমরা যদি লং টার্মে কোনো কিছু medicine ইউজ করি, তখন দেহ কি করে, আমাদের বডি তার এগেনস্টে যখন ইমিউনিটি গ্রোথ করা শুরু করে, তখন কিন্তু সেই মেডিসিনটা কাজে লাগে না। আমি একটা সাপোজ উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার প্রচণ্ড পরিমাণে দেখা যাচ্ছে লিকুইডিটি হিসেবে প্রচণ্ড পটির সমস্যা হচ্ছে। আপনি মেট্রোজিল খাচ্ছেন, কিন্তু কাজ হচ্ছে না। আপনাকে দেখা যাচ্ছে নরফস জিজেক খেতে হচ্ছে। তার মানে কি, আপনার বডি এমনভাবে মেট্রোজিল খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, তখন কিন্তু আপনার সেই এফেক্টিভলিভাবে এই মেডিসিনটা কিন্তু কাজ করছে না। গুণাবলী সেম, কিন্তু আপনার বডি সেটাকে ফাংশনালি কিন্তু কাজ করতে পারছে না। এখন এই জন্যে অ্যান্টিবায়োটিকের প্রভাবটা এসে গেছে। অ্যান্টিবায়োটিক খেতে হচ্ছে শরীরকে প্রয়োজনের থেকে অত্যাধিক মাত্রায় অ্যান্টিবায়োটিক কম্পোনেন্টস কিন্তু দিয়ে শরীরকে সতেজ রাখতে হওয়ার চেষ্টা করা হচ্ছে। নাম্বার যে বিষয়টা ভীষণভাবে গুরুত্বপূর্ণ, শরীরে কোনো ধরনের কোনো সমস্যা হলে দেখা যাচ্ছে মানুষ কি করছে, একদিনের মধ্যে সেটাকে কমানোর চেষ্টা করছে। এর জন্য মার্কেট থেকে তারা মেডিকেল স্টোর থেকে ভালো ভালো অ্যান্টিবায়োটিক খেয়ে একদিন দুদিনের মধ্যে সেটাকে পারলে তো মানে 24 ঘন্টার মধ্যে সেটাকে কমিয়ে দিতে হবে, কারণ তার অফিস আছে বা সে ঠিক আছে। কিন্তু এটাকেও বুঝতে হবে যে আমার যদি শারীরিক এই ধরনের সমস্যা থাকে, যাদের দেখা যাচ্ছে কোনো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তাকে সে বডি নিজে নিজেই হিট অ্যাবজর্ব করে সেটাকে কিন্তু আস্তে আস্তে সারিয়ে তুলবে। 4 থেকে 5 দিন সময় লাগে, কিন্তু 4 থেকে 5 দিন আমরা কি করছি, প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক খেয়ে সাথে সাথে মানে দিনের দিন কমাতে পারলে আমাদের কিন্তু শরীরকে ভালো রাখার চেষ্টা করছি। এবং এই যে বডির মধ্যে আমরা যখনই যে ধরনের অ্যান্টিবায়োটিক খাচ্ছি, তার কিন্তু সুফল আছে, তার কিছু কুফলও আছে। তার এগেনস্টে যে ইমিউনিটি পাওয়ারটা গ্রো আপ হচ্ছে সেইটার দিকে কিন্তু আমরা ফলো আপ করছি না। এবং লং টার্মে যখন আমরা এই ধরনের অ্যান্টিবায়োটিক কম্পোনেন্টসগুলো খাচ্ছি, তার এগেনস্টে যে অ্যান্টিবডিগুলো উৎপন্ন হচ্ছে, সেই জিনিসটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষতির সম্মুখীন হচ্ছে। মানে ফার্স্ট অফ অল একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে কি খাচ্ছি সেটা উইদাউট এনি প্রেসক্রিপশন বা কোনো ডাক্তারবাবুর যদি প্রেসক্রাইব না করা হয়ে থাকে তাহলে কিন্তু খুব ভালো নয়। এবং আপনার শিশুদেরকেও এই জিনিসটা শেখান, এই জিনিসটা বোঝান যে without any kind of diagnosis, without any prescription কোনো প্রকার ওষুধ কিন্তু সেবন করা ভালো নয়, কারণ আপনি কিন্তু ডাক্তারবাবু নন। তো এই জন্যে এই জিনিসটাও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার।